শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2025-এর মার্চ মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা সকলেই জানেন প্রতি মাসে আপনাদের স্যালারি পেনশন কবে পাবেন আমি জানিয়ে দিই। 2024-25 অর্থ বছরের শেষ মাস অর্থাৎ মার্চ মাসে আপনারা জানেন স্যালারি বা পেনশন পেতে একটু দেরি হয়। সেটা কতটা দেরি হবে সেই ভিডিওটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটা জানাবো, কবে আপনারা মার্চ মাসের স্যালারি পেনশন পাবেন। আর একটা কথা বলে রাখতে চাই, আপনারা ম্যাক্সিমাম জেলাগুলো থেকে আমাকে কমেন্ট করেছেন আপনাদের স্যালারি বা পেনশন ঠিকঠাক টাইমে পেয়ে যান। অনেকেও কমেন্ট করেন যে আমরা স্যালারিটা ঠিকঠাক টাইমে পাই না বা পেনশন পাই না। এটা কিন্তু শুধুমাত্র আমার এই তথ্য যেগুলো আমি দেই, এই তথ্য কিন্তু সরকারি নির্দেশিকা মেনেই দেই। এই মার্চ মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন তারও তথ্য বা সরকারি নির্দেশিকা সেটাও আপনাদেরকে ভিডিওর শেষে আমি দেখাবো। সেখানেও আমরা দেখিয়ে দেবো যে কোন দিন স্যালারি বা পেনশন পাবেন। প্রতি মাসে সেই সরকারি নির্দেশিকা মেনেই আপনাদের সঙ্গে এই তথ্য পরিবেশন করি। যদি কোনো সমস্যা হয়, ব্যাংকের সমস্যা হতে পারে বা ট্রেজারির সমস্যা হতে পারে, তার জন্য হয়তো একদিন বা দুদিন দেরি হতে পারে। তার জন্য আমার এই চ্যানেল কোনোভাবেই দায়ী নয়। ঠিক আছে, অনেকগুলো কথা বলা হয়ে গেল। আমরা অবশ্যই জানবো যে 2025-এ মার্চ মাসের স্যালারি পেনশন কবে পাবেন। তার আগে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পেনশন ঠিকঠাক টাইমে পাচ্ছেন কিনা বা স্যালারি ঠিকঠাক টাইমে পাচ্ছেন কিনা সেটাও অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন, তাহলে সকলেই উপকৃত হবে। চলুন প্রথমে আমরা জানবো মার্চ মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। মার্চ মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 2রা এপ্রিল বুধবার। 2025-এর 2রা এপ্রিল বুধবার মার্চ মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এরপরে আমরা জানব যারা পঞ্চায়েতে কাজ করেন, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এ 2রা এপ্রিল বুধবার। 2025-এ 2রা এপ্রিল বুধবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এরপরে জানবো রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 2রা এপ্রিল বুধবার। 2025-এ 2রা এপ্রিল বুধবার রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
এরপর আমরা জানব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 2রা এপ্রিল বুধবার। 2025-এর 2রা এপ্রিল বুধবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানব মার্চ মাসের ওয়াজেস, অনারেরিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 2রা এপ্রিল বুধবার। অর্থাৎ লক্ষ্য করা যাচ্ছে যে সমস্ত রকম কর্মচারী সবারই স্যালারি বা পেনশন সমস্ত কিছুই হবে এপ্রিল মাসের 2 তারিখ। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং অবশ্যই আপনাদেরকে বলেছিলাম আমি তথ্য দিয়ে দেখাবো যে সরকারের নির্দেশিকা দেখুন, Government of West Bengal Finance Department Audit Branch থেকে গত 17ই ফেব্রুয়ারি এই অর্ডারটি দেওয়া হয়েছিল। এই অর্ডারে বলা হয়েছিল, দেখুন, salary bill, wages bill, remuneration bill সব কিছু মার্চ মাসের এইগুলো কিন্তু ট্রেজারিতে যাবে 18/3/2025 সে যাবে বলে এখানে জানানো হয়েছিল। আরও যে বিষয়টি জানানো হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, এখানে দেখুন, salary for the month of March 2025 in respect of state government employee, employees of non government aided education institution, library employees, panchayat body employee paid out deposit account grant aided সবই হবে 2/4/2025। আর monthly wages, honorarium, remuneration, stipend shall be paid on the 2/4/2025, দেখতে পাচ্ছেন। এবার দেখুন, এখানেও বলা হয়েছে মান্থলি পেনশন, মার্চের পেনশন পাবেন 2/4/2025। অর্থাৎ সমস্ত কিছুই, সমস্ত স্যালারি থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এপ্রিল মাসের 2 তারিখ কিন্তু স্যালারি এবং পেনশন সমস্ত কিছু একসঙ্গেই সবাই পাবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।